এই ফ্ল্যাশ কার্ডগুলো ভিডিওতে দরকার হবে, তাই একটু গুছিয়ে নিলাম। তো আমরা ইংরেজি শুনে বুঝি না, সেটা রিয়েল লাইফ কনভারসেশন হোক, IELTS listening টেস্টের ইংরেজি হোক, অথবা মুভিতে ব্যবহার করা ইংরেজি হোক, সেগুলো শুনে আমরা বুঝতে পারি না। তার পিছনে অনেক কারণই থাকতে পারে, তবে আমি মনে করি ৫টা প্রধান কারণের জন্য আমরা এই ইংরেজি শুনে বুঝতে পারি না। ইন্টারেস্টিংলি এই ৫টা প্রধান কারণেই ইংরেজি উচ্চারণের যে নিয়ম আছে সেগুলোর সাথে কানেক্টেড। তার মানে ইনডিরেক্টলি আমি বলতে চাচ্ছি, আপনি যদি খুব দ্রুত সময়ে ইংরেজি শুনে বুঝতে চান, তাহলে আপনাকে ইংরেজি প্রোনাউন্সিয়েশনের যে ফিচার্স আছে সেগুলো জানতে হবে এবং শিখতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনি কারো প্রোনাউন্সিয়েশন শুনে বুঝেন না, সেই কারণে সেই ব্যক্তি কখনোই তার প্রোনাউন্সিয়েশন চেঞ্জ করবে না বা করতে পারবে না। ধরেন আপনি নেটিভ স্পিকারের সাথে কথা বলতেছেন, এখন আপনি তার প্রোনাউন্সিয়েশন বুঝতেছেন না, আপনি তাকে রিকোয়েস্ট করলেন যে আমার মতো করে প্রোনাউন্স করো। Is it possible? ওই ব্যক্তি কি পারবে আপনার মতো প্রোনাউন্স করতে? পারবে। তাই যেটা করতে হবে, আপনাকে বেসিক English প্রোনাউন্সিয়েশনের যে নিয়ম আছে সেগুলো শিখে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তাহলেই আপনি খুব দ্রুত সময়ে নেটিভ স্পিকারদের ইংরেজি শুনে বুঝতে পারবেন। আরেকটা ব্যাপার হলো যে প্রোনাউন্সিয়েশনের যে ফিচার্সগুলো আছে সেগুলো আপনি আপনার স্পিকিংয়ে ব্যবহার করেন বা না করেন, it really doesn't matter. ইংরেজি শুনে বুঝতে হলে আপনাকে সেই ফিচার্সগুলো আয়ত্তে রাখতে হবে। ধরেন আমার কথাই বলি, আমি আজকে ৫টা প্রোনাউন্সিয়েশন ফিচার্স নিয়ে এখানে কথা বলবো। এই সবগুলোই আমি ব্যবহার করি না বা করতে পারি না, তার অনেক কারণই থাকতে পারে, কিন্তু এই সবগুলো প্রোনাউন্সিয়েশন ফিচার্স সম্পর্কে আমার ধারণা আছে, আমি জানি, বুঝি, এই জন্য ইংরেজি শুনে বুঝতে আমার কোনো সমস্যা হয় না। ঠিক তেমনি আপনি যদি প্রোনাউন্সিয়েশনের ফিচার্সগুলো, not only this 5 pronunciation features, আরও যতগুলো ফিচার্স আছে প্রোনাউন্সিয়েশনের, সেগুলো যদি শিখে নেন, খুব দ্রুত সময়ে আপনি ইংরেজি শুনে বুঝতে পারবেন। যাই হোক, আজকে আমরা প্রধান ৫টি ফিচার্স নিয়ে কথা বলবো, যেগুলো আপনি নিয়মিত প্র্যাকটিস করলে প্রোনাউন্সিয়েশন খুব দ্রুত ধরতে পারবেন এবং ইংরেজি শুনে বুঝতে পারবেন। So let's start the video. তো আমি এই ফ্ল্যাশ কার্ডগুলো থেকে হেল্প নিয়ে সবগুলো কারণ ব্যাখ্যা করব। তো প্রথমটা চলুন ব্যাখ্যা করি। আমাদের প্রথম যে ফ্ল্যাশ কার্ড সেটা হলো অ্যাসিমিলেশন রিলেটেড। প্রোনাউন্সিয়েশনের একটা ফিচার হলো অ্যাসিমিলেশন। অ্যাসিমিলেশন যদি আমি খুব সংক্ষেপে আপনাকে বোঝাতে চাই, তাহলে আমাকে বলতে হবে একটা ওয়ার্ড যখন অন্য ওয়ার্ড দ্বারা প্রভাবিত হয় তখন অ্যাসিমিলেশন হয়, দুইটা ওয়ার্ডের মধ্যে সংযুক্তি হয়, সোজা কথা। তখন এই দুইটা ওয়ার্ড একসাথে মিলে একটু ভিন্নভাবে প্রনাউন্স হয়। এটা নেটিভ স্পিকারদের খুব কমন একটা প্রোনাউন্সিয়েশন ফিচার্স যেটা ওরা ব্যবহার করে। ধরুন আমরা দুটো ওয়ার্ড নিলাম, do you, এটা নর্মাল প্রোনাউন্সিয়েশন, স্ট্যান্ডার্ড ওয়ান হচ্ছে do you, কিন্তু do you কে তারা do you উচ্চারণ করে না, এটা যখন ফ্লুয়েন্টলি উচ্চারণ করে তখন তারা উচ্চারণ করে জু you, জু you.
Do you হয়ে গেছে জু you. Even বর্তমানে এটাকে আরো কম্প্রেস করে ওরা উচ্চারণ করে জু জু। এখন দেখেন, আমি উচ্চারণ করি do you, কিন্তু তারা উচ্চারণ করতেছে জু you. তাহলে আমি কিভাবে বুঝবো? তার মানে এটা আপনাকে শিখতে হবে। তো এরকম যদি কোনো সেন্টেন্স বলে do you know where is the zoo, আপনি যদি do you know where is the zoo, এখন জু you যদি না জানেন তাহলে এটা বুঝতে আপনার অনেক সময় লাগবে। আপনি সোজা কথা সাবটাইটেল ছাড়া বুঝবেন না। এরকম আমি আরো উদাহরণ দিচ্ছি যেভাবে ওরা অ্যাসিমিলেট করে, যে কারণে আমরা বুঝতে পারি না। পরেরটা আমি নিয়েছি গুড গার্ল। এই দুইটা শব্দকে ওরা উচ্চারণ করে গুড গার্ল, গুড গার্ল কে ওরা প্রোনাউন্স করতেছে good girl. Hey, you are a good girl. তো এখানে ডি জি ও ডি লাস্টের সাউন্ডটা হচ্ছে ড, এবং গার্ল GIRL এর প্রথম সাউন্ডটা হচ্ছে গ। এই ড এবং গ মিলে হয়ে গেছে গ সাউন্ড, এই জন্য ওরা প্রোনাউন্স করতেছে গুড গার্ল। ঠিক তেমনি গুড বয়, গুড বয়, ব এবং ড মিলে হয়ে গেছে ব, so good boy not good boy. তার উচ্চারণ করে গুড বয়, কিন্তু গুড বয় কোনো শব্দ তো আমরা জানি না, তাই না? যখন এইভাবে প্রোনাউন্স করে তখন আমরা বুঝতে পারি না। পরের যে উদাহরণটা আমি নিয়েছি সেটা হলো that place. ওরা উচ্চারণ করে that place, that place. এখন দ্যাট ঠ, লাস্টের ঠ সাউন্ড এবং প সাউন্ড মিলে হয়ে গেছে ফ sound. So that place, that place, not that place. এভাবে উচ্চারণ করে বলে আমরা বুঝি না। তারপর হচ্ছে ইনপুট, এটা একটাই শব্দ কিন্তু ইন এর নো এবং ফুট এর ফ, এই দুইটা মিলে হয়ে গেছে ম সাউন্ড, এই জন্য ওটা উচ্চারণ হবে ইনপুট, not input. তার উচ্চারণ করে ইনপুট। পরে নিয়েছি গ্রিন পার্ক, তার উচ্চারণ করবে গ্রিন পার্ক, কারণ নো অ্যান্ড ফ মিলে হয়ে গেছে ম, green park. I'm going to the green park. I'm going to the green park, not green park. I'm going to the green park. তারপরে হচ্ছে don't you, এটা উচ্চারণ করবে don't you, don't you. তো এইভাবে যদি ওরা উচ্চারণ করে তাহলে আপনি বুঝবেন কিভাবে? এখানে তো আমি কয়েকটা উদাহরণ নিয়েছি, এরকম অনেক উদাহরণ আছে অ্যাসিমিলেশনের, যেই কারণে আমরা শুনে বুঝতে পারি না, ওরা অ্যাসিমিলেট করে ফেলে। তো এগুলো আপনি শিখবেন কোথা থেকে?
আমার ইউটিউব চ্যানেল থেকে শিখতে পারবেন। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এই প্রনাউন্সিয়েশন ফিচার্সের উপর, যাতে আপনি সব প্রনাউন্সিয়েশন ফিচার্স প্র্যাকটিস করতে পারেন। যাই হোক, নেক্সট ফ্ল্যাশ কার্ড হচ্ছে ইয়েলো ওয়ান, আর এটা হলো ফ্ল্যাপিং। ফ্ল্যাপিং হচ্ছে আমেরিকান English প্রনাউন্সিয়েশনের একটা ফিচার। আমি যদি খুব সংক্ষেপে এটা ব্যাখ্যা করি তাহলে আমাকে বলতে হবে ফ্ল্যাপিং মানে হচ্ছে নেটিভ স্পিকাররা ঠ যে সাউন্ড আছে এটাকে ওরা সফট করে ড সাউন্ড উচ্চারণ করে, এটাকে বলে ফ্ল্যাপিং। তো আমি এখানে চারটা শব্দ নিয়েছি, চারটা শব্দ আমি উচ্চারণ করার চেষ্টা করব। আসলে এই ফ্ল্যাপিং উচ্চারণ করা আমার জন্য খুবই ডিফিকাল্ট, আমি খুব একটা পারি না এবং খুব একটা প্র্যাকটিসও করি না, তবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে চারটা শব্দ উচ্চারণ করার চেষ্টা করব। সো প্রথম শব্দ স্ট্যান্ডার্ড উচ্চারণ হচ্ছে literature. I know how to pronounce this, literature, standard pronunciation. কিন্তু এটাকে ওরা ফ্ল্যাপিং করে প্রথম যে লিট, LIT, ঠ সাউন্ডটা আছে এটাকে ড বলে। যেমন ওরা উচ্চারণ করে লিটারেচার, লিটারেচার, ওরা কিন্তু আর লিটারেচার বলতেছে না, লিটারেচার বলতেছে। তো আমরা সবসময় জেনে এসেছি লিটারেচার, সেখানে লিটারেচার যখন বলবে আপনার ব্রেন কনফিউজড হয়ে যাবে, because you don't know it, right? এই জন্য আমাদের ইংরেজি বুঝতে সমস্যা হয়। পরের শব্দ আমি নিয়েছি ক্যাপিটালিজম। এখানে একটাই ঠ সাউন্ড আছে, তো সেইটা ড উচ্চারণ করে বলো। ক্যাপিটালিজম হচ্ছে স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন, সেখানে ওরা উচ্চারণ করবে ক্যাপিটালিজম, ক্যাপিটালিজম, ক্যাপিটালিজম। তো ক্যাপিটালিজম আপনি প্রোনাউন্স করেন, আমি প্রোনাউন্স করি, এটা শোনার জন্য আমি বসে আছি, কিন্তু একজন প্রোনাউন্স করতেছে capitalism, I will be confused. এটা খুবই sure I will be confused, এটা কি উচ্চারণ করলো। তো এই ফ্ল্যাপিং কিন্তু আপনাকে শিখতে হবে। পরের শব্দ আমি নিয়েছি মেডিয়েটর। মেডিয়েটর এটা স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন, কিন্তু এটাকে ওরা উচ্চারণ করে এখানে লাস্টের যে ঠ সাউন্ডটা আছে এটাকে ড উচ্চারণ করে, মেডিয়েটর, মেডিয়েটর। তো আমি কিভাবে বুঝবো এটা মেডিয়েটর? মেডিয়েটর এমনিতেই একটা অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড, তার মধ্যে প্রোনাউন্সিয়েশন যদি অ্যাডভান্স লেভেলের হয় তাহলে বোঝার কথা না, তাই না? তার মানে আপনাকে ফ্ল্যাপিং অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এবং লাস্ট শব্দটা আমি নিয়েছি, সেটা খুবই কমন একটা শব্দ আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে আইডেন্টিটি। আইডেন্টিটিতে দুইটা ঠ সাউন্ড আছে, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে টি, TY। So identity লাস্টের ঠ সাউন্ডকে ওরা ড উচ্চারণ করবে, যেমন ওরা বলবে identity, identity, not identity, identity. Can you show your identity, not identity. তো এইভাবে যখন প্রোনাউন্স করে তখন আপনার আমার না বোঝারই কথা। তাই আমি আপনাকে বলবো, প্রথমটা যেমন অ্যাসিমিলেশন নিয়ে কথা বলেছি, প্র্যাকটিস।
And practice. দ্বিতীয়টা ফ্ল্যাপিং। ফ্ল্যাপিং অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ বড় বড় শব্দ যেগুলোতে সিলেবল এর সংখ্যা বেশি থাকে সেই শব্দগুলো কিন্তু এইভাবে চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমরা উচ্চারণ ধরতে পারি না। আইএলটিএস লিসেনিং এ ভালো করতে হলে আপনাকে অবশ্যই এই ফ্ল্যাপিং এবং অ্যাসিমিলেশন জানতে হবে। 3 নাম্বার যে কারণের জন্য আমরা ইংরেজি শুনে বুঝি না, সেটাও একটা প্রোনাউন্সিয়েশন ফিচার, আর সেটা হলো কন্ট্রাকশনস। কন্ট্রাকশনস আমরা মোরলেস জানি, তবে কন্ট্রাকশনস এই শব্দের সাথে যদি পরিচিত না হয়ে থাকেন তাহলে আমি বলি কন্ট্রাকশন হচ্ছে ছোট করে উচ্চারণ করা। দুইটা তিনটা শব্দ যখন একসাথে করে উচ্চারণ করা হয় তখন সেটাকে কন্ট্রাকশন বলে। যেমন I am, এটাকে উচ্চারণ করা হয় আম, ইউ আর এটাকে উচ্চারণ করা হচ্ছে you are, and he will এটাকে উচ্চারণ করা হচ্ছে হিল, they have কে উচ্চারণ করা হচ্ছে দেভ, অ্যান্ড did not কে উচ্চারণ করা হয় ডিডন্ট। এগুলো কিন্তু সবই কন্ট্রাকশন করে উচ্চারণ করা হয়েছে, কম্প্রেস করে। তো এইভাবে উচ্চারণ করার কারণে কিন্তু আমরা বুঝতে পারি না। আমি যতগুলো এখন পর্যন্ত উচ্চারণ করেছি এগুলো খুবই বেসিক লেভেলের, কিন্তু ওরা তিনটা শব্দ যখন একসাথে উচ্চারণ করে, তিনটা বেসিকলি তিনটা শব্দ একসাথে উচ্চারণ করে, তখন এটা বোঝা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। যেমন they would have, এটাকে ওরা উচ্চারণ করে they'd, they'd, so tough to understand, they'd. তারপর হচ্ছে should not have, এটাকে ওরা বলে shouldn't have, shouldn't have, should not have, shouldn't have. তো এইভাবে উচ্চারণ করলে আমরা বুঝবো না, বুঝবো তখনই যখন আপনি জানবেন। যেমন আজকে থেকে আপনি জানেন এগুলো, এগুলো যখন আপনি শুনবেন আপনার হ্যাঁ আসলেই তো ওরা এইভাবে উচ্চারণ করতেছে, এটা আপনার মাথায় কিন্তু খেলবে। আপনি এই ভিডিও শেষ করে আপনি কোনো IELTS লিসনিং টেস্ট দিতে পারবেন, অথবা কোনো মুভি দেখতে পারবেন, অথবা কোনো ভিডিও শুনেন, তাহলে দেখবেন যে প্রোনাউন্সিয়েশন ফিচার্সগুলো নিয়ে আমি কথা বলেছি ওরা আসলেই এই শব্দগুলো এইভাবে উচ্চারণ করে, যার কারণে আপনি বুঝেন না। আজকে থেকে অন্তত 10, এই ভিডিও দেখার পরে অন্তত 10% প্রোনাউন্সিয়েশন আপনার আয়ত্তে চলে আসবে। তো পরের যে উদাহরণটা আমি নিয়েছি সেটা হচ্ছে she will not, এটাকে ওরা উচ্চারণ করে she'll not, she'll not, she'll not. তো এইভাবে উচ্চারণ করলে আমার ব্রেন কিন্তু কনফিউজড হয়ে যাবে। শিল নট শব্দ তো আমি জানি না। লাস্টে নিচ্ছে you would, এটাকে ওরা বলে you'd, you'd, you'd do that, এরকম। তো এই কন্ট্রাকশনের কারণে কিন্তু আমরা অনেক প্রোনাউন্সিয়েশনের যে ফ্লুয়েন্সি লেভেল নেটিভ স্পিকারদের আছে সেটা আমরা ধরতে পারি না। তো আমি আপনাকে বলবো কন্ট্রাকশন যত পারেন শিখে ফেলেন। অবশ্যই আমি সাজেস্ট করবো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট প্রোনাউন্সিয়েশন উইথ এসে, এটাতে এই প্রোনাউন্সিয়েশনগুলো প্র্যাকটিস করার জন্য। তো 4 নম্বর যে প্রোনাউন্সিয়েশন ফিচার সেটা হলো স্লাভিক কনসোনেন্ট। এই স্লাভিক কনসোনেন্ট সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণে আমরা অনেক ইংরেজি শব্দ শুনে বুঝতে পারি না, বিশেষ করে নেটিভ স্পিকাররা যখন এগুলো উচ্চারণ করে সেগুলো শুনে আমরা বুঝতে পারি না। তো এই স্লাভিক কনসোনেন্ট বলতে কি বোঝায়? স্লাভিক কনসোনেন্ট হলো কোনো শব্দে যদি দুইটা সিলেবল থাকে বা তার অধিক সিলেবল থাকে, এই শব্দের লাস্টের যে সিলেবলটা থাকে সেই লাস্টের সিলেবল যদি ল, ন এবং ম এই তিনটা সাউন্ডের কোনো একটা দিয়ে শেষ হয়, তাহলে লাস্টের সিলেবলের সাথে যে ভাওয়েল সাউন্ডটা থাকে সেটা উচ্চারিত হয় না। তো আমি এখানে তিনটা এক্সাম্পল দিয়ে আপনার স্পষ্ট হয়ে যাবে। তো আমাদের প্রথম উদাহরণ হলো কমার্শিয়াল, not commercial. কেন? কারণ এটার শব্দটা শেষ হয়েছে এল দিয়ে, ল সাউন্ড দিয়ে, এই জন্য এটার উচ্চারণ হবে কমার্শিয়াল, not commercial. পরের শব্দ হচ্ছে practical, not practical, it will be practical. পরের শব্দটা হচ্ছে artificial, not artificial, is artificial. তো লাস্টের কোনোটাতেই ভাওয়েল সাউন্ড উচ্চারিত হয় নাই, এটাকে বলা হয় স্লাভিক। এরকম হাজার শব্দ আছে যেগুলোতে স্লাভিক কনসোনেন্ট যুক্ত প্রোনাউন্সিয়েশনটা ব্যবহার করা হয়, যেই কারণে আমরা এগুলো শুনে বুঝি না। কারণ আমরা বলি একরকম, শুনি অন্যরকম, তখন এবার আমাদের বলা এবং শোনার মধ্যে দুটার মধ্যে হিউজ পার্থক্য চলে আসে, তখন আমাদের ব্রেইন ডিটেক্ট করতে পারে না। তো ব্রেইন তখন একটা কনফিউজড মেসেজ পায়, যার কারণে আমরা শুনে বুঝতে পারি না। তো এই স্লাভিক কনসোনেন্টের অনেক ওয়ার্ডস আপনাকে প্র্যাকটিস করতে হবে, হাজার হাজার ওয়ার্ডস আছে, এগুলো প্র্যাকটিস করতে হবে শুনে বোঝার জন্য। 5 নাম্বার বা লাস্ট যে কারণ, যে কারণটা না জানার কারণে আমরা ইংরেজি প্রোনাউন্সিয়েশন শুনে বুঝতে পারি না বা ইংরেজি লিসেনিং শুনে বুঝতে পারি না, সেটা হলো প্রোনাউন্সিং র রিলেটেড কিছু রুলস আছে এবং সেই রুলস অনুযায়ী নেটিভ স্পিকাররা উচ্চারণ করে, সেগুলো আমরা জানি না, যার কারণে আমরা ইংরেজি শুনে বুঝতে পারি না। তো প্রোনাউন্সিং র রিলেটেড চারটা রুলস আছে, তার মধ্যে আমি এখানে দুটো নিয়ে আলোচনা করতেছি। একটা হলো কোনো ওয়ার্ড যদি ইন্ডিভিজুয়ালি উচ্চারিত হয় ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন অনুযায়ী, সেই শব্দের লাস্টে যদি র সাউন্ড থাকে সেটা উচ্চারণ হবে না। যেমন খার, রিডা, রিডার কেউ উচ্চারণ করতেছে রিডা, খা, এগুলো। আর কোনো সেন্টেন্স যদি র সাউন্ড দিয়ে শেষ হয় তাহলে সেই র সাউন্ড উচ্চারিত হবে না এটা। তো যেমন I need your car, ওরা কিন্তু I need your খার বলবে না, I need your car. তো এইটা একটু খুব খেয়াল করে শুনতে হবে যখন আপনি লিসেনিং টেস্ট দিচ্ছেন অথবা কোনো কিছু শুনতেছেন, এই র সাউন্ডটা ওরা প্রোনাউন্স করতেছে কিনা। আর ব্রিটিশরা র সাউন্ড প্রোনাউন্সের ক্ষেত্রে একটু নাকুচু, ওরা মনে করে র সাউন্ড উচ্চারণের যে চারটা রুলস আছে এটা যদি ঠিকঠাক মতো আপনি উচ্চারণ না করতে পারেন তার মানে আপনি স্ট্যান্ডার্ড English উচ্চারণ করছেন না। তার মানে ব্রিটিশরা বিশেষ করে র প্রোনাউন্সের ক্ষেত্রে খুবই পিকি হয়, সো এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো দ্বিতীয় যে নিয়ম সেটা হচ্ছে কোনো ওয়ার্ডে যদি ভাওয়েল সাউন্ডের পরে র সাউন্ড আসে, তখন সেই র সাউন্ড উচ্চারিত হয় না। যেমন ARMY, এ এরপরে আর সাউন্ড আসছে, আর অ্যালফাবেটটা আসছে, র সাউন্ড আসছে, এই কারণে কিন্তু এটা উচ্চারণ হবে আর্মি, not army. আমরা উচ্চারণ করি আর্মি, কিন্তু এটা উচ্চারণ হচ্ছে আর্মি, আর্মি। তারপরে হচ্ছে formal, not formal, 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 not formal. এই কারণে যখন ওরা ফর্মাল বলে বা আর্মি বলে বা আর্ম বলে, যেটা বাহু আর্ম, সেটা। পরে হচ্ছে hard work, not hard work, hard work না হার্ড ওয়ার্ক। তো এই প্রোনাউন্সিয়েশনের ফিচার্সগুলোর কারণে আমরা কিন্তু উচ্চারণ বুঝতে পারি না এবং ইংরেজি শুনে বুঝতে পারি না। তো আমি 5টা ফ্ল্যাশ কার্ড আমার ব্যবহার করে ফেলেছি। প্রথমটা ছিল অ্যাসিমিলেশন, দ্বিতীয়টা ছিল ফ্ল্যাপিং, তৃতীয়টা ছিল কন্ট্রাকশন, চতুর্থটা ছিল স্ল্যাভিক কনসোনেন্ট এবং লাস্টেরটা ছিল প্রোনাউন্সিং র সাউন্ড। আপনি যদি এই 5টা প্রোনাউন্সিয়েশন ফিচার্স শিখে ফেলতে পারেন এবং সে অনুযায়ী অসংখ্য ওয়ার্ড প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি ইংরেজি শুনে বুঝতে পারবেন। এখন অনেকেই হয়তো উদাহরণ হিসেবে বলবেন যে আপু, অনেকেই তো এইসব প্রোনাউন্সিয়েশন ফিচার্স না জেনেই ইংরেজি শুনে বুঝতে পারে। হ্যাঁ, you are right, অনেকেই এইসব প্রোনাউন্সিয়েশন ফিচার্স না জেনে ইংরেজি শুনে বুঝতে পারে। তবে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তাদের কত সময় লেগেছে। আপনি যদি প্রোনাউন্সিয়েশন ফিচার্স না জেনে ইংরেজি শুনে বোঝার চেষ্টা করেন তাহলে আপনার 2-3 বছর লেগে যাবে, এটা গ্যারান্টিড। কিন্তু আপনি এই প্রোনাউন্সিয়েশন ফিচার্স, এই 5টা না, যত প্রোনাউন্সিয়েশন ফিচার্স আছে সেগুলো জেনে আপনি ইংরেজি বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি খুব দ্রুত সময়ে সফলতা অর্জন করতে পারবেন। এবং আমি বলবো 2-3 মাসের মধ্যেই আপনি ইংরেজি শুনে বোঝার দক্ষতা অর্জন করবেন এবং এটা হাই লেভেলের হবে। সো এখানে 5টা প্রোনাউন্সিয়েশন ফিচার্স আমি দেখিয়েছি যেগুলো মেজর, যেগুলো না জানার কারণে আমরা ইংলিশ শুনে বুঝতে পারি না, কিন্তু সব প্রোনাউন্সিয়েশন ফিচার্স আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। তো আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল এর প্লেলিস্ট প্রোনাউন্সিয়েশন উইথ এসে, এটাতে রেগুলার প্রোনাউন্সিয়েশন রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হলো আমি আমার ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম প্রোনাউন্সিয়েশন দিয়ে, কিন্তু প্রথম দিকে আমি টেকনোলজিক্যালি অত সাউন্ড ছিলাম না, এখন না হয়তো, কিন্তু সেই ভিডিওগুলোর সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না, তাই ম্যাক্সিমাম ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। তো আবার নতুন করে শুরু করেছি যাতে আপনাদের উপকারে আসে। তো আমার ইউটিউব চ্যানেল আমি শুরু করেছিলাম pronouncing 500 common words, episode আকারে এগুলো দিতাম। তো এইবার হবে pronouncing 1000 common words, এই এপিসোড আকারে আমি ভিডিও পাবলিশ করব। Watch them and practice and you will improve. Thank you for watching and don't forget to share and subscribe to my channel, and definitely let me know in the comment section below that this video was helpful for you. Thank you.